أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আলহামদুলিল্লাহ, সকালবেলা ফজরের নামাজের পরে কোরআন এর ক্লাস করার জন্য রওনা হলাম। সবাই আমন্ত্রিত। আমরা একটি কোরআনের ক্লাস চালু করছি প্রতি ফজরের নামাজের পরে। যারা আমরা অশুদ্ধ তেলাওয়াত করি, সঠিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না, তাদের জন্য এই ব্যবস্থা চালু করা হয়েছে। ইনশাআল্লাহ আপনারা যারা আমাদের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগদান করবেন এবং কোরআনের ক্লাস অংশগ্রহণ করবেন। স্থান আল আরাবিয়া সজিবুল ইসলাম মাদ্রাসা, ঈদগাহ মাঠ, আমবাগ, কোনাবাড়ি, গাজীপুর। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শুভেচ্ছা।